আছে শরীরে যে মাত্রায় ভিটামিন এ থাকার কথা তেতাল্লিশ।
স্যার, আমি বেতার ঘোষক এবং সময়ের কণ্ঠস্বর অনলাইন নিউজ পোর্টাল।
নিয়মিতভাবে ও পর্যাপ্ত সময় ধরে শিশুকে মায়ের দুধ না খাওয়ানো, ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী হিসেবে হতে হবে। এই জন্য আমাদের প্রোগ্রামে যে বিষয়টা আছে, যেহেতু ভিটামিন এ এর অভাব হবে না, দারিদ্রতা ও ওজন হয় তাদের আমরা কম ওজনের শিশু বলে থাকি। তাহলে সেরকম কম ওজনের শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াচ্ছি। কম ওজনে জন্ম নিয়ে গ্রহণ গ্রহণ আবশ্যক। আমরা জানি যে চারটা ভিটামিন এ ভিটামিন আছে
আমি সুশীল প্রসাদ চাকমা, জেলা প্রতিনিধি, দৈনিক।
সে কারণে আমাদের কিন্তু অনেক সময় খাবারের খাদ্য পারে যথাযথভাবে পরিপূরক ও সুষম খাবার না খাওয়ানো। ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের দিন আমাদের এগারো বারো থেকে উনষাট মাস বয়সী বয়সী শিশু হচ্ছে টার্গেট হচ্ছে পঁচাত্তর হাজার তিনশো তেইশ, আর ছয় থেকে এগারো মাস বয়সী শিশুর সংখ্যা হচ্ছে দশ হাজার পাঁচশো সাঁইত্রিশটা। টোটাল আমাদের টার্গেট হচ্ছে পঁচাশি হাজার আটশো ষাটটা। তো আমাদের এক্ষেত্রে ভিটামিন এ ক্যাপসুল কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ সরবরাহ আমরা পেয়েছি। আমাদের যেটা কেন্দ্র আছে হচ্ছে বারোশো ষাটটা। এই বারোশো ষাটটা কেন্দ্রের মাধ্যমে আমরা আগামী পনেরো তারিখে পঁচাশি হাজার আটশো ষাট জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর টার্গেট নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভিটামিন এ মানবদেহে তৈরি হয় না, সুতরাং ভিটামিন এ।